হ্যালো বন্ধুরা, shubhra's diary থেকে আমি শুভ্রা নিয়ে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজ অক্ষয় তৃতীয়ার দিনে আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে, আমার হাসিটা দেখে তোমরা বুঝতেই পারছো। আসলে বৃষ্টি ভীষণভাবে ভালোবাসি। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমার মানে কাজে মন বসছে না, রান্না বান্না সব পড়ে রয়েছে। আর আজকে আমার লোন আছে, লোনে যাওয়ার ছিল, কিন্তু আজকে আমি আর যাব না লোনে, এত বৃষ্টির মধ্যে আর ইচ্ছে করছে না যেতে। তো তোমাদের বৃষ্টিটা আজকে আমি একটুখানি দেখাই। রান্না বান্না সব পড়ে রয়েছে। এই যে এখানে শাক কেটে রেখেছি, এখানে ডাল ভিজিয়ে রেখেছি, বড়া করব, বড়া করে সেটা তরকারি করব বলে ভিজিয়ে রেখেছি, এখনও কিছু বড়া হয়নি। ভাত বসিয়েছি, ভাত ফুটছে এখানে।